আবিদ না সাদিক কায়েম, আবিদ না সাদিক কায়েম, কাকে ভোট দিলাম জানার জন্য দেখে ফেলুন ফুল ভিডিওটি। সকাল সকাল রেডি হয়ে গেছি ডাকসুতে দ্বিতীয়বারের মতো জীবনে ভোট দেওয়ার জন্য। বাস আসতেছে, সো সেই বাসে করে চলে গেলাম। আগে একটা লিস্ট বানায় নিছি কাকে কাকে ভোট দেবো সেটা নিয়ে। সো এখানে আজকে কিন্তু ঢাবিতে রিক্সা দিয়ে ঢোকা যাচ্ছে না, রিক্সাওয়ালা মামারা মনে হয় অনেক বিরক্ত। কেবলমাত্র ঢাবির বাসে করেই আজকে ঢোকা যাবে। সো ঢুকে পড়লাম আমি। এরপরে চারপাশে দেখি তো পুলিশে ভরপুর, স্টুডেন্টের চেয়ে পুলিশ বেশি। সো ব্রিটিশ কাউন্সিলের সামনে দিয়ে হাঁটতে হাঁটতে উদয়ন স্কুলের সামনে চলে গেলাম। সূর্য সেন হলের ভোটারদের ভোট দিতে হবে উদয়ন স্কুলে। আহ, তো ওইখানে নাকি ফোন নেওয়া অ্যালাউ না, এই কারণে একটু মুড অফ হয়েছিল। তারপর একটা বুদ্ধি বের করলাম, প্যান্টের জিপার মধ্যে ঢুকিয়ে ফোন নিয়ে ঢুকে গেলাম একদম ভোট দিতে ভিতরে। এই যে ব্যালট বাক্স দেখা যাচ্ছে, এখন আমি ভোট দিব। সো কাকে ভোট দিলাম? আসলে মানুষ মূলত শিবির। সো, সাদিক কায়েম আশা করি জিতবে, না জিতলে পরে ছাত্র দলের মাইর খাইতে হবে। ওকে, এরপরে ফরহাদকেও ভোট দিয়ে দিলাম, আশা করি জিতবে, নাইলে কপালে কি আছে জানি না। আহ, যদিও আর মহিউদ্দিন খানকে তো ভোট দিবই, মহিউদ্দিন খান আমার ক্লাসমেট ছিল। ইয়ে ব্রো, জিতে যাও এই জিএস পদে। সো এখানে কিন্তু অনেকগুলা ভোট দিতে হয়। তারপর ফাতেমা তাসমিন জুমাকে ভোট দিছি, জসিমউদ্দিন খানকে ভোট দিছি, নুরুল ইসলামকে দিলাম। সো এদের মোটামুটি আর কি পরিচিত, মোটামুটি তাদের ই আসছে। আর ওই যে একটা মেয়ে যে মাইর খাইছিল, সানজিনা আহমেদ তন্নি, আহ, গত বছর, তাকে দিছি। প্লাস আমার কাছে যারা যারা আর কি ভোট চাইছে ওদেরকে মোটামুটি দেয়া হয়েছে। আর অনেক ভাই আমার ডিপার্টমেন্টের সিনিয়র, ছাত্র দলের নেতা, তাকে দিলাম। আর স্বাধীন আহমেদ ক্যারিয়ার বিষয় নিয়ে কাজ করবে, সো তাকে দিলাম। সো এইভাবে করে টোটাল একচল্লিশটা ভোট, কিন্তু একচল্লিশটা ভোট দেওয়ার জন্য অনেক ভাবতে হয়েছে, প্রায় আট দশ মিনিট টাইম লাগছে ভাই ভাইবা ভাইবা ভোট দিতে। লিস্ট নিয়ে গেছি কিন্তু লিস্টে কাজ হয় না। সো আমার ক্লাসমেট বর্তমান সোহানুর রহমান, ওরে দিলাম। ইয়ে জিতে যাও ব্রো। দেন এরপর অনেকের নাম আমি ভুলে গেছি, অনেকের ব্যালট নাম্বার ভুলে গেছি, কিন্তু সর্বমিত্র চাকমারটা কি ভুলতে পারি? ভুলি নাই, ওকে দিছি। এরপরে হাবি যাবি আরো যারা আছে ভাই, এতগুলা ক্যান্ডিডেট, এতগুলা নাম, নাম দেখে আমি না গুলাই ফেলতেছিলাম যে টোটাল কয়জন আছে। সো টোটাল তেরো জনকে ভোট দিতে পারবো, সো তেরো জনকে দেয়া ডান। এরপর হল সংসদের ভোট দিলাম। হল সংসদের হলের কোনো পোলাপান আমি চিনিই না, কারণ হলে তো আমি কোনোদিন থাকিই নাই। কিন্তু তারপরও আহ, অপু দশ বিশ, অপু দশ বিশ করে করে যার ভাগ্যে একশো পড়ছে তারে দিছি। সো এই যে দেখেন গুনে গুনে ভোট দিতেছি, অপু দশ বিশ তিরিশ চল্লিশ এভাবে করে একশো পর্যন্ত ঘুরে যে একশো পড়ছে সে ভোট পাইছে। সো প্যানেলে তো ভোট দিয়ে আসছি একটা, এখন তারা জিতে নাকি আহ, কে জানে।
যাই হোক, ভোট দ্বিতীয়বারের মতো ভোট দিয়ে অনেক ভালো লাগছে। ভিতরে যদি ফোন নেওয়া নিষেধ ছিল, তারপরে নিতে পারছি, এই কারণে আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করছে। সবগুলা পাঁচটা ব্যালটে ভোট দেওয়া শেষ, এরপর আমি বাসায় চলে যাই। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যাদের ভিডিওটা ভালো লাগবে তারা লাইক, কমেন্ট ও শেয়ার করে।